আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কীভাবে tonkeeper account করবেন। আপনারা যারা টেলিগ্রামের ইয়ারড্রপে কাজ করেন তাদের অবশ্যই tonkeeper account থাকতে হবে। তো আপনারা যদি কোনো ইয়ারড্রপে যান, ইয়ারড্রপে যাওয়ার পর আমি এখান থেকে বেবি ডকে গেলাম, যাওয়ার পর এখান থেকে ওয়ালেট কানেক্ট, তো এখান থেকে আমি যদি নেক্সটে যাই, তারপরে কানেক্ট your ton wallet, ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে ভিউ অল ওয়ালেট যদি ক্লিক করে আপনার প্রথমেই দেখবেন যে এখানে tonkeeper পপুলার দেওয়া আছে। মানে ওয়ালেটের আপনারা যদি এখানে আপনারা যদি যে কোনো ইয়ারড্রপে কাজ করেন, ইয়ারড্রপে আপনারা যদি টেলিগ্রাম ইয়ারড্রপে কাজ করেন, আপনাদের অবশ্যই tonkeeper অ্যাকাউন্টটা থাকতে হবে। তো এখন আপনারা যদি কীভাবে tonkeeper account এখানে অ্যাকাউন্ট করবেন, তো তার জন্য আপনারা প্লে স্টোর যাবেন। প্লে স্টোর থেকে এখানে ডিরেক্ট সার্চ বক্সে আপনারা tonkeeper লিখবেন, T O N K double E Tonkeeper লিখলে উপরে চলে আসবে। তো আপনারা এখান থেকে এটা, তারপরে এখান থেকে যে tonkeeper, আপনারা tonkeeper টন ওয়ালেট এটা আপনারা এখানে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করি, তো আমার ইনস্টল হয়ে গেছে। আমি এখানে ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড হবে, তারপর আপনারা দেখেন কীভাবে অ্যাকাউন্ট করতে হবে। তারপরে দেখেন যেখানে যে create new wallet, create new wallet, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চার ডিজিটের একটা পিন দিবেন। এখান থেকে আপনারা চার ডিজিটের একটা ইম্পর্টেন্ট পিন দিবেন, যা কখনোই আপনাদের ভোলা যাবে না, এরকম একটা পিন দিবেন। এখান থেকে আমি একটা পিন দেই, দেওয়ার পর এখান থেকে আবার আপনাদেরকে দিতে হবে। তো আমি এখান থেকে আবার দিই রি ইন্টার পাসকোড, তারপরে আমি আবার দিই নয়। তো আপনারা ভিডিওটা কেটে যাবেন না, কারণ এখনও আপনাদের অ্যাকাউন্টটা করা শেষ হয় নাই, অ্যাকাউন্ট করা অনেক আরও বাকি আছে। তো আপনারা এখান থেকে ভিডিওটা কেটে যাবেন না, ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এখনও কিন্তু আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট হয় নাই। তো তার জন্য আপনার এখন কমপ্লিট করার জন্য আপনারা এখান থেকে উপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে যে ব্যাকআপ লাগা আছে, ব্যাকআপ, তো আপনারা এখান থেকে ব্যাকআপে ক্লিক করবেন। তারপর ব্যাকআপ ম্যানুয়ালি, তো আপনার এখানে ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখি যে কন্টিনিউ আছে, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাকাউন্ট শুরুতে করার আগে যে পিনটা দিলেন চার ডিজিটের, ওই পিনটা এখানে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন, তারপর এখান থেকে আপনার যে একটা কোড দিবে, চব্বিশটা যে একটা কোড দিছে, এই কোডটা আপনার যদি হারাই যান গা, তাও কোডটা হারান যাবে না। মানে আপনি যদি এখানে কাজ করার পর যদি ডলার আসে, ডলারগুলো আপনি মোবাইল কোনো সমস্যা হয়ে গেল, মোবাইল নষ্ট হয়ে গেল, যদি এই কোডগুলো আপনি কোনো জায়গায় নোটে রেখে দেন, লিখে রেখে দেন, তাহলে আপনি পরবর্তী ডলারগুলো ফেরত পাবেন। তো তার জন্যই আমি বলছি যে আপনি হারাই গেলেও এখানে কোড হারানো যাবে না। অবশ্যই এগুলো ভালো নোটে রেখে দিবেন, এক্সট্রা কোনো আপনার নোট খাতায় লিখে রেখে রেখে দিবেন। এখান থেকে এক থেকে চব্বিশ পর্যন্ত যেটা যে নাম্বার আছে ওই নাম্বারের ভাবে সেম আপনারা এখানে লিখে রেখে দেবেন। তো আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখি। তারপরে এখান থেকে আমি এটাতে কপি করে রেখে দিই এখানে চাপ দিয়ে। তারপরে আমি এগুলো কপি করে রেখে দিই। কপি করার পর কপি করার পর আমি এখান থেকে একটা নোটের ভিতর রেখে দেব। তো আমি একটা পার্সোনাল নোট আছে এখান থেকে আমি রেখে দেবো। তো ভিডিও এটা গেলো ব্লুর করে দিতে পারি। তো আমি স্ক্রিনটা সহ স্ক্রিনশটটা সহ এখানে যে স্ক্রিনশটটা করলাম ওইটা সহ আমি নিজে কপি করলাম টেক্সটগুলা, ওইগুলো আমি এখানে সহ পেস্ট করে দেবো। এখান থেকে দেখেন সবগুলো আমার কি পেস্ট হয়ে গেছে একবারে নাম্বারিং সিরিয়াল অনুযায়ী। আপনারা অবশ্যই খাতার ভিতরে লিখে রাখবেন, যে কোনো নোট খাতা আপনাদের প্যাড খাতার ভিতরে আপনারা সুন্দর করে লিখে রাখবেন, যখন কখনো জানি এই কোডগুলো না হারায়। তো তারপরে আমি আবার এখানে tonkeeper যাব, যাওয়ার পর এখান থেকে ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আপনাদের তিনটা প্রশ্ন করবে, চার নাম্বারে কী কোড আছে এবং কী লেখা আছে এবং চোদ্দো নাম্বার এবং সতেরো নাম্বার। তা পেস্ট করার পর এখান থেকে আমি ডানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখেন এখানে আমার ব্যাকআপ ম্যানুয়াল এটা অন হয়ে গেছে। এখন আপনারা যখন ওই অ্যাকাউন্ট করার সময় যে দেখলেন যে ইনপুট ইনপুট দেওয়া আছে, তো আপনারা ওইখানে ইনপুটে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এই কোডগুলো অল কোডটা যে চব্বিশটা কোড আছে এই কোডটা যখন আপনি ওখানে বসাবেন, আপনার এই যে বর্তমান যে অ্যাকাউন্টটা পুরাতন অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্টটাই কি আপনাদের সামনে চলে আসবে। এখন ডলার যদি থাকে পুনরায় সব কিছু ডলার আবার এখানে থাকবে, আপনারা সেল দিতে পারবেন। তো আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে কীভাবে বাইবিট অ্যাকাউন্ট করবেন, বিটগেট অ্যাকাউন্ট করবেন, সবগুলো ভিডিও দেওয়া আছে। তো আপনারা অবশ্যই ওইগুলো দেখে আসবেন। তো আমি একটা দেখি আপনার tonkeeper একটা ওয়ালেট কানেক্ট করি। তো আমি এই যে বিবি ডগটা যে আছে এটা আমি এখানে কানেক্ট করব। তো কানেক্ট করার জন্য এখান থেকে যে আমি আবার tonkeeper আছে এখানে tonkeeper ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে কানেক্ট দেওয়া আছে কানেক্ট, তো আমি এখান থেকে কানেক্ট ক্লিক করার পর যে পিনটা দিছি অ্যাকাউন্ট করার সময় tonkeeper, ওই অ্যাকাউন্ট আমি এখানে দিব। দেওয়ার পরে দিলে পরে আমার কি ওই বিবি ডগের সাথে আমাদের কি এখানে যে কানেক্ট হয়ে গেছে, বিবি ডগের সাথে আমাদের কানেক্ট হয়ে এখান থেকে আবার আমি মেন টেলিগ্রামে যাব। যাওয়ার পর এখান থেকে যদি যাই আমাদের এখানে ওয়ালেটটা কি কানেক্ট হয়ে গেছে, লিঙ্ক এ ওয়ালেট, এখান থেকে আমার কি ওয়ালেটটা লিঙ্ক হয়ে গেছে। তো আমি এখান থেকে লিঙ্ক করার পর দেখেন যে আমার টনকিপারের সাথে এটা অ্যাড হয়ে গেছে, এই যে অ্যাড your wallet, এটা আমাদের টনকিপারের সাথে অ্যাড হয়ে গেছে। এরকম করে আপনারা যে কোনো এয়ারড্রপে আপনারা সরাসরি tonkeeper account অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।